শনিবার সাত সকালে উত্তর চব্বিশ পরগনা জেলার হালিশহরের শ্রী শ্রী রামপ্রসাদ স্মৃতি মন্দিরের কালী মন্দিরে পুজো দিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। মায়ের মন্দিরে পুজো দিয়ে মন্দিরের বিভিন্ন জায়গা ঘুরে দেখেন তিনি। গোটা মন্দিরটি পরিদর্শন করার পর সাংসদ অর্জুন সিং বলেন, এই মায়ের আশীর্বাদ নিতে এলাম যাতে অশুভ শক্তির বিনাশ হয়, শুভ শক্তির উদয় হয়। এই মন্দিরটিকে নিয়ে কিছু করার চিন্তা ভাবনা আমার দীর্ঘদিন ধরেই রয়েছে। আজ মন্দির কমিটির সদস্যরা মন্দিরে আর কি কি ভালো করে সংস্কার করা যায় সে বিষয়েও অনুরোধ জানিয়েছেন। আমি ওনাদের আশ্বাস দিয়েছি মন্দির সংস্কারের বিষয়ে যা যা দরকার আমি সাহায্য করতে প্রস্তুত। তবে সংসদে হামলার ঘটনায় হালিশহরের যুবক নীলাক্ষর যে যোগসূত্র পাওয়া যাচ্ছে সে বিষয়ে সাংসদ বলেন, দেখে মনে হচ্ছে এই হামলার পিছনে গভীর ষড়যন্ত্র রয়েছে, তদন্ত করার বিষয় রয়েছে। ভিতরের কোনো যোগাযোগ না থাকলে ওখানে অত সহজে প্রবেশ করা যায় না।
একটাই প্রার্থনা, বাংলা ভালো থাকুক, আমাদের এলাকা ভালো থাকুক, অসুর শক্তি যাতে নাশ হয়। মা সবসময় অসুর শক্তিকে নাশ করে, সেই অসুর শক্তিকে নাশ করে শান্তি না হোক, এখানে উন্নতি হোক, কলকারখানা চালু হোক, যেটা অসুবিধা হয় মানুষের সেটা ঠিক করা হোক।
কোনো তো
মন্দিরে ঘুরে দেখলেন, কি আশ্বাস দিলেন?
মন্দির কমিটি আমাকে বলেছে কিছু এখানে মন্দিরের কাজ আছে, সেটা আমরা বলেছি, সেটা তো সরকারিভাবে করা যায় না, এটা পার্সোনাল লেভেলে যা হবে, যেটা প্রজেক্ট করবেন সবটাই আমি করব।
কোনো কি সুখবর রয়েছে? মন্দিরে সকাল সকাল পুজো দিতে আসবেন?
না না, কোনো সুখবর নেই, সুখবর খারাপ খবর নিয়ে আমি চলি না। আমি যেখানে মায়ের কাছে এসেছি একদম পার্সোনালি আমরা সবাই মিলে এখানে এসেছি। আজকে পৌষ মাস শুরু হচ্ছে, প্রথম এখানে মায়ের কাছে আশীর্বাদ নিতে এসেছি।
দেখি আপনার আপনার আগমনে অনেক পুরনো কর্মী তারা ভিড় জমিয়েছে এখানে।
সেহেতু যারা পুরনো থাকবে তারা আমরা সব একসঙ্গেই থাকবো।
দাদা, আপনি বিগত লোকসভায় কিন্তু বিজেপির টিকিটে জয়লাভ করেছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে দলেরই অনেক কর্মীরা কিন্তু আপনাকে মেনে নিতে পারছে না, এই বিষয়ে কি বলবেন?
যাদের অসুবিধা হয় তারা মেনে নিতে।
দাদা, ভাটপাড়ায় দুষ্কৃতিমূলক কার্যকলাপ দমন করতে আপনি কি করবেন?
দুষ্কৃতি ব্যারাকপুরের সঙ্গে যুক্ত থাকে সবসময়, এটাকে কঠোরভাবে দমন করতে হয়। সে কঠোরভাবে দমন করার জন্য যেভাবে লোক যদি কালকে তৃণমূল কংগ্রেসে চলে আসে তো অসুবিধা কি আছে?
দাদা
সংসদ ভবনে দুজন ঢুকে পড়লো, দুজন বাইরে, অ্যারেস্ট হলো, সিকিউরিটি ল্যাব কোথায়?
এটা সিকিউরিটি ল্যাপস আছে, একদম আমার পেছনেই ঝাঁপ দিয়েছিল। আমার তিনশো উনপঞ্চাশ নম্বর সিট, ওখানেই দুদিকে, ডান দিকে বাঁ দিকে দুজনেই ঝাঁপ দিয়েছিল।
দাদা, এই যে জেলা সভাপতি ব্যারাকপুরে বিজেপির যে জেলা সভাপতি বারবার দাবি করেন আপনি স্বার্থ সিদ্ধির জন্যই বিজেপিতে গিয়েছিলেন, বিজেপিতে না গেলে নাকি আপনি জিততে পারতেন না।
তাহলে দু হাজার একুশে বিজেপি সব সিটটা জিতে যেত।
আর আপনার ছেলে তো বিজেপিতে রয়েছে, তাহলে ওখানে আপনার ছেলে ছেলে জিততে পারলো, আর বাদ বাকি বিজেপির কর্মীরা কেন জিততে পারলেন না?
সেটা তো বিজেপির গাফিলতি আছে।
আপনি যদি পরবর্তীতে সাংসদ হন, সর্বপ্রথম ব্যারাকপুরবাসীর জন্য কি করবেন, কি পরিকল্পনা রয়েছে?
ব্যারাকপুরের উন্নয়নের জন্য সবসময় কাজ করি, আজ থেকে না, দীর্ঘদিন ধরে রাজনীতি জীবন আমার প্রায় পঁয়ত্রিশ বছর উপরে, সবসময় মানুষের কাজ করেছে, এখনো করব।
দাদা, সংসদ ভবনে হামলার ঘটনায় নীলাক্ষ আইচ হালি শহরের ছেলে জড়িয়ে গেছে।
দেখুন, এটা একটা গভীর ষড়যন্ত্র আছে, তদন্ত করার ব্যাপার আছে, কিছু না কিছু ভিতরে ইনভলভমেন্ট না থাকলে ওখানে কেউ ভিতরে ঢুকতে পারে না।
বারবার আপনাকে টার্গেট করছি, আপনার দলের লোক কেন?
যারা মূর্খ থাকে তারা এরকমই করে।
Bureau report, channel ten.